আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আলোচনা করব গ্রন্থ সমালোচনা এবং সেই গ্রন্থ সমালোচনা বিষয়ে আমরা কথা বলবো শিকড় বই থেকে, এবং এই বইটি লিখেছেন মহসিনা নাজিলা। এই বইটি পড়ার পর আমি কি উপলব্ধি করতে পেরেছি, এই বইটি কি আরও আগেই পড়া উচিত ছিল কি না, এবং নাকি এখন পড়েছি বেশ করেছি, সে সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, এই বইটি আমি বেশ কয়েকদিন আগে কিনেছি। আপনারা জেনে থাকবেন ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে এবং এটি ছেচল্লিশতম বিসিএস লিখিতের জন্য এটা প্রকাশনা করেছে। তো সেই বইটি আমি কিনেছি। আমি এই বইটি মূলত কিনেছি লাইব্রেরি থেকে এবং এই বইটির দাম ছিল একশো আশি টাকা। দেখুন, এই বইটি পড়ার পর আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি যে এই বইটি আমার আরও আগেই পড়া উচিত ছিল, কেননা এই বইটি পড়ার পর আমি বিভিন্ন গল্প, উপন্যাস, প্রবন্ধ সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি এবং সেই গল্পগুলো সম্পর্কে কাহিনী, ঘটনাগুলো জানতে পেরেছি। সাপোজ ধরুন মুক্তিযুদ্ধ ভিত্তিক, ভাষা আন্দোলন ভিত্তিক ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমি এটি ক্যাটাগরাইজ করতে পেরেছি। দেখুন, আমি যদি এখানে আপনাকে দেখাই, আমি উপরে লিখে রেখেছি পনেরো মার্কস গ্রন্থ সমালোচনা। এখানে দেখুন ওনারা খুব সুন্দর করে আপনাকে বিন্যাস করে দিয়েছেন। দেখুন, এখানে আমি বিজয় দেখেছি, এটি কার, এটি ওনারা বলে দিয়েছেন। কাজী নজরুল ইসলামের বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, অগ্নিবীণা, এগুলো আপনি বিস্তারিত জানতে পারবেন, অর্থাৎ দুই তিন পৃষ্ঠার মধ্যে আপনি জেনে যাবেন। যদি আপনার অন্যান্য বই সম্পর্কে, যেমন কাজী নজরুলের যে উপন্যাসগুলো রয়েছে এগুলো যদি বিস্তারিত পড়তে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু দেখা যায় সবগুলো বই তো আমরা পড়তে পারি না, তাই গ্রন্থ সমালোচনা অনেক অনেক গুরুত্বপূর্ণ। যারা প্রিলিমিনারি দিবেন তাদেরও এই বইটা পড়া উচিত আমি মনে করি, কেননা সেই গল্প সম্পর্কে আপনার একদম বিস্তর ধারণা লাভ করা যাবে। তাই আশা করবো আপনার সবাই এই বইটা পড়বেন। আমি আপনাকে সাজেস্ট করতেছি না যে শুধুমাত্র এই শিকড় বইটি আপনাকে পড়তে হবে এমনটা না, আপনি যে কোনো গ্রন্থ সমালোচনা একটি বই পড়ে ফেলবেন তাহলে ভালো হবে। অনেকে এটা সাজেস্ট করে। আর হ্যাঁ, আমি এই বইটা আমাকে স্পন্সর করছে এমনটা না, জাস্ট ভালো লেগেছে এবং পড়েছি তাই এটা আমি সাজেস্ট করতেছি। তো দেখুন, এটা হচ্ছে লেখক ভিত্তিক সূচি, লেখক ভিত্তিক সূচি। তারপরে এই পাশে দেখুন বিষয়ভিত্তিক সূচি। আপনি দেখুন বঙ্গবন্ধু রচিত গ্রন্থ, যে বঙ্গবন্ধু রচিত গ্রন্থ কতগুলো রয়েছে এগুলো আপনি একসাথে দিয়ে রেখেছে, এগুলো জানতে পারবেন। সাপোজ এখানে ধরুন মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, এই যে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস এ কয়েকটা আপনি পড়ে জানতে পারবেন। দেখুন এবার আবার এখানে কী বলেছে, মুক্তিযুদ্ধের স্মৃতি কথা নিয়ে কয়েকটা উপন্যাস আছে এবং মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, যুদ্ধাপরাধীদের বিচার বিষয়ক এই সম্পর্কে। যেমন উনসত্তরের গণঅভ্যুত্থান, অনেকেই বিভিন্ন প্রিলিমিনারি প্রশ্ন এসে থাকে যে নিচের কোনটি উনসত্তরের গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা করা হয়েছে। দেখুন চিলেকোঠার সেপাই এবং হচ্ছে ওঙ্কার আহমদ ছফার। তো এই বইটা পড়ে অবশ্যই লস হবে না, নিশ্চয়ই লাভ হবে। তবে আমি আশা করব আপনারা প্রিলি থাকাকালীন এই বইটা ফেরে পড়ে ফেলবেন। বিসিএস কনফিডেন্সের মালিক সবসময় বলে থাকেন যে আপনারা লিখিত সিলেবাসটা মোটামুটি কাভার করে ফেলবেন প্রিলিমিনারি যখন আপনারা প্রিপারেশন নেবেন তখনই। তাই আমি আশা করব আপনারা যারা প্রিলিমিনারি দিচ্ছেন তারা এই বইটা পড়ে ফেলবেন, আর যারা লিখিত জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা তো অবশ্যই এটা পড়তেই হবে। তো দেখুন এখানে প্রথমেই রয়েছে কাঁদো নদী কাঁদো, এটি কার? এটি হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহর। ঠিক আছে, আমি এখানে লিখেছি যে বাকল নদীর কথা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটা আমার ব্যক্তিগত একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা গল্প যখন পড়বেন তখন আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে দেখুন আমি কিন্তু এই বইটি কিন্তু আমি সম্পূর্ণরূপে পড়েছি। দেখুন এই যে প্রত্যেকটা পৃষ্ঠা আমি পড়েছি, পড়ার পর আমি কিন্তু রিভিউ দিচ্ছি যে বইটা কেমন বা উপলব্ধি করতে পেরেছি সেটা। এই যে আমার একদম শেষ পর্যন্ত পড়া হয়েছে। তো এই বইটি আমি মূলত মাত্র দশ দিনে পড়েছি। এই যে এখানে দেখুন, এই যে ক্রয়ের তারিখ হচ্ছে তেরো পাঁচ চব্বিশ এবং পড়া শেষ হচ্ছে বাইশ পাঁচ চব্বিশ। এখানে আমি লিখে রেখেছি আমার বইটি পড়ে একটা উপলব্ধি যে আলহামদুলিল্লাহ বইটি পড়ে শেষ করলাম মাত্র দশ দিনে, পড়ে খুব মজা পেয়েছি, লিখে রেখেছি। এটা আমার জাস্ট একটা ইন্সপায়ারমূলক হবে যে আমি দশ দিন পড়তে পেরেছিলাম, খুব ভালো একটা নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হবে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে দেখুন একটা গুরুত্বপূর্ণ গল্প নিয়ে কথা বলি তাহলে আপনাদের জন্য। দেখুন এখানে এই যে দেখুন এটি হচ্ছে নিষিদ্ধ লোবান, চরিত্র হচ্ছে বিলকিস সিরাজ, প্রকৃত নাম হচ্ছে প্রদীপ কুমার বিশ্বাস। এই যে আমি গল্পটা পড়েছি, পড়ার পরে আমি কিন্তু একটা সামারি আকারে বইয়ের উপরে লিখে রেখেছি। দেখুন, বাঙালি নারী মাত্রই পাকিস্তানি বাহিনীর কাছে ছিল ভোগ্যপণ্য, এই কথাটা কিন্তু গল্পের মধ্যেই রয়েছে। জাস্ট আমি এটা আমার কাছে মনে হয়েছে এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, যেটা আমি গ্রন্থ সমালোচনা আসলে এই লাইনটা আমি দিতে পারি। যেটা আমার এক কথায় এই গল্পটা যখন আমি পড়বো, আমি কিন্তু এখন যে একবার পড়েছি এই গল্পটা কিন্তু আমি আর প্রথম থেকে লাইন পড়বো না। জাস্ট আমি খালি কী করবো, এখানে এখানে দেখুন কি লিখেছি, বিলকিসের ভাইয়ের নাম, ভাইয়ের নাম হচ্ছে খোকন। উপন্যাসের বিলকিস একজন সাহসী নারীর প্রতীক, আর সিরাজ যে মুসলিম নাম গ্রহণ করেছেন, গ্রহণ করার কারণ হলো যে হিন্দু মুসলিম পাশাপাশি যুদ্ধ করেছে, এটি তারা বুঝিয়েছেন। এবং আমি কিন্তু এখানে একটা সামারি আকারে লিখে রেখেছি। জাস্ট আমি এই কয়েকটা লাইন পড়লেই বুঝে যাব যে এই নিষিদ্ধ লোবান এটিতে কী কী কথা রয়েছে এবং কী কী চরিত্র রয়েছে জাস্ট সামারি আকারে হয়ে যাবে। জাস্ট এই বইটা যে আমি চাই এখন, আমি চাইলে মনে করেন কয়েক ঘন্টার মধ্যে আমি এটা রিভিশন দিয়ে ফেলতে পারবো সম্পূর্ণটাই। জাস্ট এই জন্য আমি বলে রেখে বলে রাখলাম যে আপনারা বইয়ের উপরে উপর জাস্ট মূল হেডিং জিনিসটার উপর লিখে রাখবেন, তাহলে আশা করি আপনার সামারি আকারে খুব তাড়াতাড়ি পড়া হয়ে যাবে। তো আশা করব আপনারা এই বইটি কিনবেন, আপনাদের অবশ্যই লাভ হবে, অনেক কিছু জানতে পারবেন। বইটি পড়ার পর আপনি অবশ্যই একটা রিভিশন দিবেন, আমার এই কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন যে ভাই বইটি পড়ে অনেক লাভ হয়েছে। সো অবশ্যই আশা করব আপনারা গুরুত্বপূর্ণ কমেন্ট রেখে যাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলটা মূলত করা হয়েছে যারা বিসিএস কেন্দ্রিক প্রিপারেশন নিচ্ছেন এবং বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই চ্যানেলটা আমার উৎসর্গ করা। তাই আশা করব আপনাদের সাপোর্ট আমি সবসময় পাবো এবং আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই তো করবেন। আর হ্যাঁ, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে আপনার সুপরামর্শ জানিয়ে দিবেন। আশা করব আপনারা আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব ডেল্টা প্ল্যান নিয়ে। ডেল্টা প্ল্যান থেকে এবার একটা প্রশ্ন এসেছে ছেচল্লিশতম বিসিএসে যে ডেল্টা প্ল্যানের হটস্পট কয়টি, তো সেটি আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যেটা আপনারা নোট আকারে অবশ্যই রেখে দেবেন, তাহলে বিস্তারিত আপনারা জানাও হয়ে যাবে এবং লিখিতের জন্য প্রিপারেশনটা হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।